হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি এখন সোনাকান্দা কেল্লায় আছি। মুঘল আমলে স্থাপত্য শিল্প। আগে কেল্লাটা অনেক বড় ছিল, কিন্তু রাস্তা হওয়ার পর এটা ছোট হয়ে গেছে। এখানে ছেলেরা ফ্রি ফায়ার গেম খেলতেছে। কেল্লার গেট পিছনে দেখতেছেন, এটা কেল্লার গেট। আমার সঙ্গে আছে কামরুল ভাই।
এটা আপনার মুঘল পিরিয়ডের সময় করা তো, এটা এই সময় এখানে শাসন কে ছিল জাহাঙ্গীর, শাহজাহান।
মুঘল আমলের কেল্লা।
ছিল এটাতে শায়েস্তা খানের আমলে এগুলো তৈরি করা হয়েছে। নদী ঘাট ছিল তো, এখান থেকে চেক করতো যাতে কোনো জলদস্যু এসে যাতে অ্যাটাক না করে। অ্যাটাক করার আগে ওদেরকে প্রতিরোধ করার জন্য
কেল্লার প্রহরী ফটক। এই ফটোগুলোতে আগে রাইফেল তাক করার ফটো, এগুলান রাইফেল তাক করতো।
কেল্লাটাতে এরকম যেটা গেলে দেখতে পারেন না? কখন গেছিলেন? সকালের দিকে নাকি বিকেলের দিকে? খোলা তো থাকার কথা, ওটাতে টিকিট লাগে ঢুকতে। আচ্ছা, ও তার মানে টিকিট সিস্টেম নেই।
সোনাকান্দা কেল্লা নারায়ণগঞ্জ জেলার বন্দরঘাট উপজেলায় অবস্থিত। দেওয়ালে অনেকে লেখালেখি করছে, ওই দেওয়াল একদম নষ্ট করে ফেলছে কেল্লার দেওয়াল।
এখানেও একই অবস্থা, সব দেওয়ার লেখা লিখে আছে।